কিরম মেকআপ চাই তোমার আজকে?
তোমার যা পছন্দ, আমি তো তোমাকে দেখেই তোমাকে বুক করেছি, তোমার যা ইচ্ছা,
আচ্ছা, thank you. কিরকম বেস চাই তোমার?
তোমার যা ইচ্ছা।
তাহলে তোমার স্কিন টোন ওয়াইজ করে দিচ্ছি।
না, একটু আপ করলে বেটার হয়, মানে আমাকে যেরকম দেখতে তার থেকে একটু ফর্সা লাগি, তাহলে একটু লোকজন বেশি তাকাবে।
আচ্ছা, মেকআপটা একটু ন্যাচারাল অ্যান্ড লাইট রাখে, একটু সাটল, এখন তো এটাই ট্রেন্ড।
বাবা,
না, আমার একটু হেভি মেকআপ পছন্দ, মানে একটু যাতে দেখে মনে হয় মেকআপ করছি, নাহলে এত টাকা দিয়ে মেকআপ করে কি লাভ বলো?
এইমাত্র বলছিল ওর মতো, এখন নিজের মতো হচ্ছে।
আচ্ছা, ব্লাশারটা আমি একটু তোমার স্কিন টোন ওয়াইজ বুঝে দিচ্ছি।
তাহলে কি করে বোঝা যাবে যে ব্লাশ দিয়েছো? ওই আমার বর তো খুব ভালোবাসে, তো আমি সবসময় হাসছি সেটা দেখাতে চাই, বাকি তোমার যা ইচ্ছা।
বেশি করে দিলে ব্লাশটা। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, এই তো এবার বোঝা যাচ্ছে।
বাকি তোমার যা ইচ্ছা।
এটা কি করছো?
কন্ট্রোল করছি স্কাল্পট করার জন্য।
সেটা কি? ও, আমি এত কিছু তো বুঝি না, তোমার যা ইচ্ছা করে দাও। তুমি এত পাউডার দিয়ে দিলে মুখটা যে ফ্যাট।